হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো বন্ধুরা, এসএসসির অনশনকে রুখতে রাজ্য সরকার পাঠালো পুলিশকে, অর্থাৎ এসএসসির এই অনশনকে বন্ধ করতে পুলিশের সাহায্য নিল রাজ্য সরকার। এবার কি তাহলে এসএসসির এতদিনকার পরিশ্রম, অর্থাৎ গত 24 দিন ধরে যে পরিশ্রম তারা করে আসেন, তাদের এই পরিশ্রম কি বিফলে যাবে? তো বন্ধুরা, চলুন এই খবরটি আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে দেখে নেই। শিক্ষামন্ত্রীর সঙ্গে চারবার বৈঠকের পরও মেলেনি সমাধান। এবার অনশন মঞ্চে পুলিশ পাঠিয়ে কর্মসূচি প্রত্যাহারের হুঁশিয়ারি দেওয়া অভিযোগ। তবে সৌভাগ্যবশত অনশনস্থলে প্রাক্তন আইপিএস অফিসার নজরুল ইসলামকে দেখে খুব একটা হুঁশিয়ারি দিতে পারেনি পুলিশ। সেনার অভিযোগপত্র দেখিয়ে এদিন অনশন তুলে দেওয়ারও কথা বলা হলেও পরে পিছু হটে পুলিশ। চাকরি প্রার্থীরা জানিয়েছেন, এদিন দুপুরে চাকরি প্রার্থীদের ডেকে সাদা কাগজে সই করিয়ে নেওয়ার কথা বলে পুলিশ। বলা হয়, সেনার এলাকায় এভাবে অনশন করা চলবে না। পুলিশকে অনশন মঞ্চে গিয়ে কথা বলার জন্য আর্জি জানান চাকরি প্রার্থীরা। ওই মুহূর্তে অনশনস্থলে ছিলেন প্রাক্তন আইপিএস অফিসার নজরুল ইসলাম। নজরুল ইসলাম পুলিশের নথি খতিয়ে দেখে পাল্টা পুলিশকে চ্যালেঞ্জ জানান। মুখ্যমন্ত্রী যখন সেনার জমিতে 26 দিন অনশন করেছিলেন, তখন পুলিশ কি কোনো ব্যবস্থা নিয়েছিল? প্রশ্ন তোলেন প্রাক্তন আইপিএস অফিসার। পরিস্থিতি বেগতিক দেখে পিছু হটে পুলিশ। এদিনের এই ঘটনা প্রসঙ্গে চাকরিপ্রার্থী রাকেশ প্রামাণিক বলেন, আমরা শান্তিপূর্ণ অনশন চালিয়ে যাচ্ছি। সংবিধানে এই অধিকার দেওয়া হয়েছে, কিন্তু পুলিশ কিভাবে আমাদের উঠে যেতে বলে? আমরা সেনাবাহিনীর জমিতে অনশন করছি। আমাদের অনশন নিয়ে সেনাবাহিনী সরাসরি কোনো অভিযোগ তুলেছে? যতই পুলিশ এসে বাধা দেওয়ার চেষ্টা করুক, আমরা আমাদের দাবি আদায়ে অনশন চালিয়ে যাব। এদিনের এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন বেশ কয়েকজন চাকরিপ্রার্থী। কপিল মিস্ত্রি বলেন, পুলিশ এসে অনশন মঞ্চ তুলে নিতে জোর করছে, বলছে তোমরা নিজেরা না উঠলে আমরা নিজেদের মতো ব্যবস্থা নেব। এই পরিস্থিতিতে আমাদের সাহায্যের জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। চাকরি প্রার্থীদের অভিযোগ, আজ দুপুরে বেশ কয়েকজন পুলিশ আধিকারিক অনশন মঞ্চে হাজির হন, কথা বলেন চাকরি প্রার্থীদের সঙ্গে। অনশন প্রত্যাহারের বার্তা দেওয়া হয়। অভিযোগ, ভালো কথায় কাজ না হলে শক্তি প্রয়োগ করা হতে পারে বলেও হুঁশিয়ারি দেওয়া হয় বলে চাকরি প্রার্থীদের অভিযোগ। টানা 23 দিনের অনশনের পুলিশি উপস্থিতি খুব একটা চোখে না পড়লেও আজ হঠাৎ কেন অনশন মঞ্চে হাজির হলো পুলিশ, প্রশ্ন তুলেছেন চাকরি প্রার্থীদের। এ বিষয়ে সংবাদ মাধ্যমে কলকাতা পুলিশের ডিজি সাউথ মিরাজ খাদিদ বলেন, আমরা ওদের ওখান থেকে উঠতে বলেছি, জায়গা ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে, এখন দেখি ওরা কি করেন, তারপর আমরা পরবর্তী পদক্ষেপ নেব। তো বন্ধুরা, দেখতেই পারলেন এই গুরুত্বপূর্ণ আপডেটটি এসএসসি চাকরিপ্রার্থীদের জন্য, যে এসএসসি চাকরিপ্রার্থীদের অনশনকে তুলে দেওয়ার জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে রাজ্য পুলিশ। তো বন্ধুরা, আজকের আপডেটটি এই পর্যন্তই। আপডেটটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করবেন। তার সঙ্গে এই চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।